আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল টপিক যেটা, সেটা হচ্ছে অনেকেই Leonardo dot AI free ভার্সনটা ব্যবহার করে। তো সেই ফ্রি ভার্সনটা ফ্রি যে ব্যবহার করেন সেটা কমার্শিয়াল অর্থাৎ বাণিজ্যিক ব্যবহারের জন্য অনুমোদন আছে কিনা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই বিষয়টা ক্লিয়ার করব। তো অনেকেই দেখলাম যে অনেক বিভ্রান্ত ছড়াচ্ছে লিওনার্দো ডট ফ্রি ভার্সনের যে একশো পঞ্চাশটি আমরা টোকেন পাই বা ক্রেডিট পাই। তো অনেকেই দেখলাম যে অনেক মন্তব্য করছে। তো আমি ভাবলাম যে এই বিষয়টা ক্লিয়ার করি যে এটা আসলে ব্যবহার করা যাবে কি যাবে না। কারণ যারা নতুন বা যারা এখনও টুকটাক উইথড্র দিতে পারে নাই তাদের জন্য কিন্তু পেইড ভার্সন ব্যবহার করা অনেকটাই কষ্টকর। কারণ ইনকাম যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি পেইড ভার্সন নিয়ে কাজ করলে আপনার একটু হতাশাই হবে। মাস শেষে আপনাকে পেমেন্ট করতে হবে Ai ব্যবহারের জন্য, কিন্তু আপনি মাস শেষে কিন্তু ইনকাম করতে পারছেন না। তো এর জন্য যারা ফ্রি Ai ব্যবহার করবেন অবশ্যই আপনি যে এআইটা ব্যবহার করবেন সেটা আপনাকে ফ্রিতে যে ডিজাইনটা করবেন সেই ডিজাইনটা সেল দেওয়ার অনুমোদন দেয় কিনা। যদি অনুমোদন না দেয় তো সেই ক্ষেত্রে আপনি সেই এআইটা দিয়ে Design করলে কিন্তু অ্যাকাউন্ট আজ হোক বা কাল হোক সাসপেন্ড করবে। এবং যে এআইগুলো ফ্রিতে কমার্শিয়াল লাইসেন্স দেয় আপনারা সেগুলোই ব্যবহার করবেন। তাই যে এআইগুলো ব্যবহার করুন না কেন অবশ্যই কমার্শিয়াল আছে কিনা দেখে নেবেন। তো আজকে আমরা ক্লিয়ার করব লিওনার্দো ডট এআই এর ফ্রি ভার্সনটা ব্যবহার করলে অ্যাকাউন্টে সমস্যা হবে কি না বা এটাকে কমার্শিয়াল লাইসেন্স আছে কিনা। তো যারা আমার এই ছোট্ট চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন। আর এখানে অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে বিভিন্ন মার্কেট প্লেসের বিষয়গুলো জানতে পারবেন। তো চলুন আজকের মূল টপিক যে ভিডিও লিওনার্দো ডট, সেই এআইটাতে ওপেন করে নেই। তো লিওনার্দো ডট এআইটাতে আপনারা কিভাবে লগ ইন করবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আমার যেহেতু লগ ইন করা আছে এটা, তো এটা লগ ইন করা আছে। এখন আমি কি করতে পারি, এটাকে প্রথমে দেখব যে কমার্শিয়াল ব্যবহার করার অনুমোদন দেয় কিনা। তো এর জন্য আমি ভিডিও লাস্টে দেখাবো কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট করবেন। তো এর জন্য আমার জিমেইলটা লগ ইন করা আছে, এখানে জাস্ট কি করব, প্রিমিয়াম প্লাস প্ল্যান আর কি, এখানে ক্লিক করব। তো তাহলে ফ্রি ভার্সন কি কি, পেড ভার্সনে কি কি দিচ্ছে আপনারা সেটা বিষয়ে ক্লিয়ার হতে পারবেন। তো প্রথমেই যেটা দেখতে পারছেন এখানে দেখেন ক্রেডিটের সংখ্যা, যেটা আমি চলে আসি এখানে কিন্তু আপনি আনলিমিটেড মানে প্রিমিয়ামের কিছু ফিচার আছে যেগুলো আপনি ফ্রিতে করতে পারবেন না, যেমন আনলিমিটেড Design করতে পারবেন, আনলিমিটেড ইমেজ, এবং এ দেখেন এখানে আটচল্লিশ ডলার দিয়ে যদি নেন তাহলে আপনি আনলিমিটেড ভিডিও এবং সাথে ইমেজ তৈরি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া এবং ফাস্ট রেজাল্ট পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর যদি ফ্রিতে করতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রতিদিন দেড়শোটা ক্রেডিট পাবেন, আর এটাতে ভিডিও তৈরি করতে পারবেন না, এটা হাইড করে দিয়েছে তারা। দেন এখানে দেখেন কমার্শিয়াল এবং মানে এই কথাটা কিন্তু এখানে কোথাও নাই যে আপনি প্রিমিয়াম ভার্সনে কমার্শিয়াল পাবেন আর পেইড ভার্সন মানে ফ্রি ভার্সনে কমার্শিয়াল পাবেন না। এটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে এখানে কি মানে সেরকম কিন্তু কোনো কমার্শিয়াল লাইসেন্স নাই, এখানে জাস্ট কিছু কিছু লক এবং আনলক আছে। যেমন এখানে দেখেন ফ্রিতে আপনি ইনহ্যান্সটা করতে পারবেন না। দেখেন এখানে কিন্তু এই যে আপনি পেইড ভার্সন নিলে কিন্তু আনলক ইনহ্যান্স কোয়ালিটি। দেন আপনি যদি ফ্রি ভার্সনটায় ভিডিও তৈরি করতে চান সেক্ষেত্রে একটা ওয়াটারমার্ক থাকবে, আর যদি পেইড ভার্সন নিয়ে ওয়াটার মানে ভিডিও তৈরি করেন মোশন ভিডিও যেটা ইমেজ থেকে করা হয়, তো সেটা কিন্তু আপনি ওয়াটারমার্ক ছাড়া পাবেন, অর্থাৎ আপনি জাস্ট এখান থেকে নিয়েই কিন্তু সরাসরি আপলোড করতে পারবেন যদি প্রিমিয়াম ভার্সন নেন। তো আরও কিছু পার্থক্য আছে, এখানে কিছু কিছু মডেল আছে যেগুলো আমরা Design কোয়ালিটি বাড়ানোর জন্য বিভিন্ন মডেল থাকে বা ভার্সন থাকে, সেগুলো কিন্তু আমরা ফ্রিতে ব্যবহার করলে করতে পারবো না, ওইগুলো লক থাকবে। আপনি যদি পেইড ভার্সনে ব্যবহার করেন তো সেই ক্ষেত্রে কিন্তু সেইটা পারছেন, আর ফ্রিতে কিন্তু পারবেন না। দেন এখানে দেখেন আরও কি আছে, আপ টু দুইশো রিয়েল টাইম জেনারেটিং অ্যাকশন, আর এখানে ক্রেডিট প্রাইভেট। আচ্ছা, এখানে হচ্ছে দেখেন পাবলিক জেনারেটিং, অর্থাৎ আপনি যে ডিজাইনটা করবেন অন্য ডিজাইনার কিন্তু তার অ্যাকাউন্ট থেকে সেই ডিজাইনগুলো দেখতে পারবে। অর্থাৎ আপনারা যখন অ্যাকাউন্টটা জিমেইলতে লগ ইন করেন আপনাদের সামনে কিন্তু বিভিন্ন Design সামনে শো করবে। যারা ফ্রি ভার্সনে ব্যবহার করছেন মূলত তাদের Design ওইগুলো, তো আপনি কিন্তু খুব সহজে তাদের ডিজাইনটা রিমিক্স করে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে সেল করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর আপনি যদি পেইড ভার্সন নেন তো সেই ক্ষেত্রে আপনার কী হবে, আপনি যেই ডিজাইনটা করবেন শুধু আপনিই দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবেন না। এগুলোই মূলত পার্থক্য ফ্রি এবং পেইডের। তো এখান থেকে আপনার যদি মনে হয় যে তাহলে কি কমার্শিয়ালভাবে ব্যবহার করতে পারবো, আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনি কমার্শিয়াল লাইসেন্স সহ ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার কোনো প্রবলেম হবে না। তো এর জন্য আমি দেখিয়ে দিই আর একটু। এখানে যদি আমরা লিখি লিওনার্দো, এইটা যদি লিখি, দেন এখন এখানে দেখেন আমি কি বাণিজ্যিক ব্যবহারের জন্য বিনামূল্যে leonardo ai ব্যবহার করতে পারি? এ দেখেন এখানে বলছে ভালো খবর, আমাদের পরিষেবার শর্তাবলী অনুসারে আপনি আপনার ছবিগুলো বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করতে পারবেন।
তো এটা কিন্তু বাংলায় আমি দেখিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে এখন আর মনে হয় না যে আপনাদের কোনো প্রশ্ন থাকার কথা। আমি লক্ষ্য করেছি অনেকেই দেখলাম ভিডিও তৈরি করছে যেটা নাকি কমার্শিয়াল লাইসেন্স নেই বা এটা কিন্তু কমার্শিয়াল লাইসেন্স তুলে দিয়েছে, এরকম বিষয় তারা জানাচ্ছে, কিন্তু আসলে মূলত এটা না। এখানে আমি যদি এটাকে করি, এইটাতে কি বলেছে আমি জাস্ট এটা ইংলিশ টু বাংলা করি। এখানে দেখেন বিনামূল্যের স্তরের ব্যবহারকারী leonardo.ai আপনার তৈরি করা যে কোনো ছবি সংশোধন ও বিবরণের অধিকার রাখে। যাই হোক, বাণিজ্যিক ব্যবহারের জন্য আপনার দৃষ্টি অ্যাক্সেস করার জন্য আপনাকে একটি এক্সক্লুসিভ রয়্যালিটি যুক্ত লাইসেন্স দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে বলা হচ্ছে আপনি যদি leonardo.ai ফ্রিতে ব্যবহার করেন তো তাহলে আপনাকে বললাম যে অনেক কিছু আপনি মিস করবেন, ইনহ্যান্স করতে পারবেন না, ভিডিও তৈরি করতে পারবেন না, দেন আপনি আপস্কেল করতে পারবেন না, আনলিমিটেড Design করতে পারছেন না, আপনার ডিজাইনটা পাবলিক থাকবে। এগুলোই মূলত পার্থক্য। ফ্রি ব্যবহার করলে আপনি এই সকল বিষয়গুলো থেকে মানে হাইট থাকবেন। তো এখানে দেখেন আপনি যদি মোশনে ক্লিক করেন, দেন এখানে দেখেন ক্রেডিট, কিন্তু আপনি যখন এখান থেকে একটা ইমেজ দিবেন, ধরুন আমি এটা দিলাম, দেন কনফার্ম, এ দেখেন এখানে কি বলছে, এটা কিন্তু ক্রিয়েট করে দিছে। আর আপনি যদি এটা প্রিমিয়াম নিতেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি জেনারেট করতে পারতেন। এখানে দেখেন জেনারেটিং পঁচিশটা যে টোকেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, কিন্তু জেনারেট করতে গেলে তারা ফ্রি ভার্সনে অ্যাভেলেবেল না। এখানে দেখেন unable for user on a free plan, অর্থাৎ আপনি ফ্রিতে ব্যবহার করলে এটা করতে পারবেন না। এই দেখেন এখানে ইনহ্যান্স বা আপ স্কেলিং যেটাই বলি, এটা যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনাকে পেইড ভার্সন নিতে হবে। আর আপনাদের Design করার জন্য বিভিন্ন এখানে দেখেন মডেল আছে। আমি যদি নিচের দিকে যাই, মডেল, আচ্ছা এখান থেকে আমরা দেখেন এখানে কিন্তু রেশিও আছে, দেখেন কিছু রেশিও আছে, আপনি কিন্তু চাইলেই খুব সহজেই রেশিও পরিবর্তন করতে পারছেন না। দেন এখান থেকে আপনি যদি চান, দেখেন এখানে ক্লিক করলেই প্রিমিয়াম দিচ্ছে, অর্থাৎ আপনি কয় নাম্বার Design চাচ্ছেন, কয়টা একসাথে Design করতে চাচ্ছেন, আপনি এখান থেকে কিন্তু কমাতে পারছেন না। দেখেন সিলেক্ট করা আছে চার, অর্থাৎ আপনাকে একটা প্রম্পটের মাধ্যমে চারটা এরকম ইমেজ তৈরি করে দেবে। যে প্রম্পটটা দেবেন সেই প্রম্পট অনুযায়ী চারটা Design দেবে। আপনি চাচ্ছেন যে একটা করবেন, না হবে না, দুইটা করবেন হবে না, আপনি যদি চাচ্ছেন যে দশটা করবেন তাও হবে না। এবং প্রাইভেট মোড অন করতে গেলে আপনাকে অবশ্যই পেইড ভার্সনটা নিতে হবে। এখানে আরও কিছু সেটিং আছে, এই এখানে কিছু ফটোরিয়াল যে মডেলগুলো আর কি, এগুলো আপনাকে মানে সিলেক্ট করতে গেলে আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে। তো এগুলোই মূলত আপনারা ফ্রিতে হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করতে পারবেন, এতে অ্যাকাউন্টে কোনো প্রকার সমস্যা হবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়াল লাইসেন্স দিচ্ছে। এখানে আপনি জাস্ট দেড়শোটা টোকেন পাচ্ছেন, এইটুকুই পার্থক্য।
তো আশা করছি আপনাদের কনফিউজটা দূর হয়েছে। তো এভাবে আপনারা বিভিন্ন Ai সম্পর্কে যদি জানতে চান তো সেক্ষেত্রে আমার এই ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। আর এখন কিন্তু দিন দিন যেটা হচ্ছে কমার্শিয়াল অনেক এআইটা তুলে নিচ্ছে, অর্থাৎ অনেক ফ্রি Ai যেটা আগে আপনারা ব্যবহার করতে পারতেন কিন্তু তারা এখন সেগুলো ফ্রিতে আর Design কর মানে Design করা গেলেও সেগুলো কিন্তু সেল দেওয়ার অনুমোদন দিচ্ছে না। তো সেগুলোকেও আপনারা কিভাবে করতে পারবেন, আপনারা ডিজাইনটাকে কালার চেঞ্জ বা একটু মডিফাই করে যে কোনো একটু পরিবর্তন করে আপনারা কিন্তু সেই ডিজাইনগুলো মার্কেটে আপলোড করতে পারবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এরকম অনেক Ai আছে যেগুলো কমার্শিয়াল লাইসেন্স দেয় না, কিন্তু তারপরেও সেগুলো ব্যবহার করে যদি একটু ডিজাইনটা মডিফাই করে কাজ করেন তো সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। জাস্ট আপনি কি করবেন, Ai যেটা দিচ্ছে তার থেকে কিছু একটু হয় হাইড করে দেবেন অথবা যে কোনো কিছু পরিবর্তন করে দেবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাকাউন্টে কোনো প্রকার প্রবলেম হবে না। আশা করছি আপনারা Ai নিয়ে যে কমার্শিয়াল লাইসেন্স আছে কিনা এ সকল বিষয় নিয়ে কনফিউজটা দূর হয়েছেন। আমি জানি না কতটুকু বুঝতে পেরেছেন, তবে যতটুকু বোঝানো যায় আমি চেষ্টা করেছি। তো এ ছিল আজকের মূল ভিডিও। আশা করছি আপনারা লিওনার্দো ডট এআইটা নিয়ে আর কনফিউজে থাকবেন, আপনারা রিল্যাক্সে এখন হান্ড্রেড পার্সেন্ট কমার্শিয়াল প্রমাণ দেখিয়ে দিলাম, আপনারা এখন এই এআইটা ব্যবহার করে কাজ করতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন। তো এ পর্যন্ত এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।